মনে আছে নেপালের রাজপরিবারের ট্র্যাজেডির কথা? খাবার টেবিলে যুবরাজের গুলিতে প্রাণ হারান রাজা রানী সহ পরিবারের ৯ সদস্য। প্রেম পাগল যুবরাজের উন্মত্ততায় নৈশভোজেই শেষ হয়ে যায় পুরো রাজপরিবার। আনন্দময় নৈশভোজ পরিণত হয় রক্তাক্ত ট্র্যাজেডিতে। দিনটি ছিল ২০০১ সালের ১ জুন। নেপালের রাজধানী কাঠমান্ডুর নারায়ণহিতি রাজপ্রাসাদে রাজা বীরেন্দ্র বীরবিক্রম শাহদেব ও রানী ঐশ্বরিয়া লক্ষ্মী দেবী রাজপরিবারের সদস্যদের নিয়ে নৈশভোজ করেছিলেন। অকস্মাৎ সেখানে অস্ত্র নিয়ে হাজির বীরেন্দ্রর বড় ছেলে ক্রাউন প্রিন্স দীপেন্দ্র বীরবিক্রম শাহদেব। কেউ কিছু বুঝে ওঠার আগেই মুহুর্মুহু গুলিতে হত্যা করেন রাজা রানী, ছোট যুবরাজ নিরাজন সহ ৯ জনকে। এরপর নিজের উপর গুলি চালান যুবরাজ। আগে এই হত্যাযজ্ঞের রহস্য সম্পর্কে বলে নেই। নেপালি রাজপরিবারে কেন এই হত্যাকাণ্ড, সেই রহস্য আজও খোলাসা হয়নি। তবে প্রেম ও প্রাসাদ ষড়যন্ত্রের কথা উচ্চারিত হয়েছে সাধারণ মানুষ সহ নানা মহলে। রাজা বীরেন্দ্রের প্রথম ছেলে দীপেন্দ্র টেনের ইটন কলেজে পড়াশোনা করেন। সেখানে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে নেপালের একসময়ের শাসক জঙ্গবাহাদুর রানা পরিবারের মেয়ে দেবযানীর। কিন্তু এই সম্পর্ক মেনে নেননি রাজা রানী। এ নিয়ে মা বাবার সঙ্গে দীপেন্দ্রর ঝগড়াও হয় বেশ কবার। এক পর্যায়ে দীপেন্দ্র তার মা বাবাকে জানান তিনি দেবযানীকে বিয়ের পরিকল্পনা করছেন, কিন্তু রাজারানী কোনো মতেই দেবযানীকে রাজবধূ করতে রাজি নন। এমনকি দীপেন্দ্রকে সিংহাসনের উত্তরাধিকার থেকে বঞ্চিত করার হুমকিও দেন তারা। এই ক্ষোভ থেকে দীপেন্দ্র নারকীয় হত্যাকাণ্ড ঘটান বলে এক পক্ষের মত। আর ষড়যন্ত্রের সন্দেহের তীর দীপেন্দ্রের চাচা জ্ঞানেন্দ্রর দিকে, কেননা সেদিন রাতে তিনি রাজপ্রাসাদে ছিলেন না। তার ছেলে পরশ নৈশভোজে থাকলেও গুলির ঘটনায় অক্ষত ছিলেন। রাজা ও ক্রাউন প্রিন্সের মৃত্যুর পর নেপালের রাজা হন জ্ঞানেন্দ্র, আর পরশ হন সিংহাসনের পরবর্তী উত্তরাধিকারী। হত্যাযজ্ঞের আগে যুবরাজের কাণ্ড কারখানা ছিল অনেকটা নাটকীয়। প্রথমে নৈশভোজে এসে তিনি সেখানে মদ্যপান করতে থাকেন। এতে বিরক্ত রাজা তাকে সেখান থেকে চলে যেতে বলেন। তাকে ধরাধরি করে তার শোবার ঘরে নিয়ে যান ছোট ভাই নিরাজন ও চাচাতো ভাই পরশ।
শোবার ঘরে গিয়ে দীপেন্দ্র প্রেমিকা দেবযানীকে ফোন করে শুভরাত্রি জানান। এরপর সামরিক পোশাক পরে একটি M16 assault rifle সহ একাধিক অস্ত্র নিয়ে বেরিয়ে আসেন। রাত তখন ৯টা। তিনি প্রথমে ছাদে গুলি ছোড়েন, এরপর তার বাবা বীরেন্দ্রকে গুলি করেন, এরপর একে একে অন্যদের মেরে বাগানের দিকে ছোটেন। রানী ঐশ্বরিয়া আর ছোট ভাই নিরাজনকে খুন করেন রাজপ্রাসাদের বাগানে। নিহত অন্যরা হলেন রাজা বীরেন্দ্রর মেয়ে শ্রুতি, ভাই ধীরেন্দ্র, বোন শান্তি ও সারদা, সারদার স্বামী কুমার খড়গা ও বীরেন্দ্রর আত্মীয় জয়ন্তী। পরিবারের সদস্যদের হত্যা করে নিজের উপর গুলি চালান ঘাতক যুবরাজ। ৩ দিন কোমায় থেকে হাসপাতালে মারা যান তিনি। রাজপ্রাসাদ ট্র্যাজেডির পর আর বেশি দিন টেকেনি রাজতন্ত্র। ২০০৮ সালে রাজতন্ত্র বিলুপ্ত করে হিমালয় কন্যাকে একটি প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। রাজপ্রাসাদটি এখন জাদুঘর, নাম নারায়ণহিতি প্যালেস মিউজিয়াম।